চুপিসারে বিয়ে সারলেন সোনা সাহা ও প্রতিক সেন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। চুপিসারে বিয়ে সারলেন প্রতিক সেন, যাকে দর্শক পর্দায় বর্তমানে জি বাংলার দাদামণি সিরিয়ালে নায়কের চরিত্রে অভিনয় করতে দেখেছে। অভিনেত্রী সোনামণি সাহা যে প্রেম করছে তা এতদিন ঘোষণা না করেই বিয়ে সেরে চমকে দিলেন সোনা। হ্যাঁ, প্রেমিক অভিনেতা প্রতীক সেনের সাথে নাকি গাঁটছড়া বাঁধলেন। এই জুলাই মাসেই নাকি রূপলী পর্দার ছোট্ট এই জুটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো বিয়ে করে, আর তাদের সোশ্যাল মিডিয়া ভরে যায় অভিনেত্রীর বিয়ের ছবিতে। বিয়ের দিন গোলাপি রঙের বেনারসি, গোলাপি ওড়না ও সোনার গয়নায় সেজেছিল অভিনেত্রী সোনা। তবে এই ছবিটা আসলে তাদের সিরিয়ালের ছবি। সম্প্রতি ভাইরাল করে একটা মহল বলছে যে বাস্তবে নাকি বিয়ে করেছে। তবে বন্ধুরা, তারা বাস্তবে বিয়ে না করলেও প্রেম করছে, এটা সত্যি। যে কোনো সময় নাকি বিয়ে করতে পারে। তো বন্ধুরা, সত্যি সত্যি যদি তারা বিয়ে করে কেমন হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।